লম্বা চুল আজকে শর্ট হয়ে যাবে, অনেক দিন বেশি লম্বা রাখছে, মাথাটা অনেক বড়।
বিসমিল্লাহ। অল্প পানি দিয়ে এটাকে এবার এইভাবে চটকাইতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা তো অনেক ভালোভাবে শুরু হয়েছে, কারণ আমি চিতই পিঠা বানাইতে গেছিলাম গার্ডেনে, আর চিতই পিঠা বানাইতে যে এক ইতিহাস ঘটায় ফেলছি। আর সাথে তো অবশ্যই সারাদিনের যে জার্নিটা সেটা তো শেয়ার করবোই। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু। কালকে রাত্রে তো যে কোনোভাবে যে জাস্ট
এটা কি এখানে দেওয়াতে এরকম বাঁকা হয়ে গেছে গরমে?
হুম না না এটা এরকম ছিল,
হ্যাঁ না, কালকে আমি মিট কাটলাম এটার উপরে।
এটার উপরে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক হয়েছে। হুম
বাঁকা হয়ে গেছে। আচ্ছা
এটা আমি আমি ইয়ে লাইটার নিয়ে আসি,
দিয়ে শালাই দিয়ে শালাই হ্যাঁ
কারণ এই চুলার এই পাতিল আমার চুলায় তো ধরবে না, গ্যাসেই গরম করতে হবে। আমার আজকে খুব চিতই পিঠা নাহলে চিত্রটি খাইতে ইচ্ছা করতেছে।
তো ডো বানাও, বিকেলে বানাই ফেলবে এখানে, মানে ডিনারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিকালে এখানে বসে মাংস দিয়ে বসে বসে খাওয়া, মানে ওরকম খাইতে ইচ্ছা করতেছে,
ওকে খাবা, অসুবিধা কি? আমার কিন্তু ইচ্ছা করতেছে না, বাট তুমি তোমার ইচ্ছা করতেছে, আমি খাবো, অসুবিধা নেই। মানে এখানে কি আগুন দিয়ে ইয়ে করাতে তোমার গোলাপ গাছে গরম লাগছে?
বা পরোটা, মানে কিছু একটা। না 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 ওটা না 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 ওটাও নষ্ট হয়ে গেছিল এমনি।
ওকে, এটা সরাইতে হবে?
হ্যাঁ পাতিল না সরাইলে তো হবে না। গ্যাস ছাড়া হয়েছে,
না না, এত ভয়, ওরে বাবা
উফ হয়েছে।
হয়েছে।
হুম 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 এখন ধরতেছে।
তবে এই চামচ থেকে অন্য একটা স্ট্রং চামচ আছে না, ওটা কোথায়?
ওই বড় ডিশ ওয়াশারের ভিতরে এই বড় নাকড়িটা আছে,
নাকড়ি না, এরকম একটা শক্ত চামচ আছে স্ট্রং, ওই দিনই তো ইউজ করলাম।
ওটা পাচ্ছি না কই যেন, আস্তে আমার গায়ে পড়বে। ইচ্ছা করতেছে চিতই পিঠা খাবো। এখানে Bangladesh থেকে চিতই পিঠা পিঠা পিঠার এই সাজটা নিয়ে আসা হয়েছিল, এখনো কখনো ইউজ করি নাই। আজকে ব্যবহার করে দেখি কতটুকু হয়, এই জন্য আমি একটু কম করেই হচ্ছে চিতই পিঠার গোলাটা গোলাবো। আমি যদিও এত পারদর্শী না, নিজের মতো নিজে করে এই জায়গা থেকে ও জায়গা থেকে দেখে একটু একটু শিখছি, বিসমিল্লাহ, সেটাই করব। ঠিক আছে, এতটুকুই থাক। আর এর ভিতরে আমি দিব দুই চামচ ময়দা দিয়ে, ও লবণও দিতে হবে।
লবণ দিয়ে ভালোভাবে এটাকে হচ্ছে মিক্স করে নিই। পরে পানি দিয়ে একটা ডো মতন করে বেশ কত সময় মুথে নিব। তারপরে যে তাই পানির একদম পারফেক্ট যে গোলা ওইটা দিয়ে মিক্স করে কয়েক ঘন্টা রেখে দিব। অল্প পানি দিয়ে এটাকে এবার এইভাবে চটকাইতে হবে। বেশ আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে আমি এটাকে চটকাই নিব। ঈদের দিন যাওয়ার কথা ছিল আর যাইনি, এই জন্য কোকিলাপা আমার জন্য হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী বলবো, কারণ মিষ্টি কুমড়া দিয়ে মাংস কোরবানির ঈদের দিন সকালবেলায় সিলেটের মানুষই খায়, আমি যেটা যতদূর দেখেছি, মানে আমাদের তো এটা হয় না। কোকিলাপাড়া বা অন্য অন্য সবাইকে সবসময় দেখি মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে মিট রান্না করতে। তো কোকিলাপা আমার জন্য নিয়ে আসছে, এটা কিন্তু মজাই হয়, অনেক মজা লাগে। আর এখানে সিলেটের ঐতিহ্যবাহী কি বলে সই পিঠা, সই পিঠা নিয়ে আসছে। বাট এইগুলো না আমারও যে কেটে কেটে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি খেতেই মজা লাগে। এখানে এতগুলা অনেকগুলা নিয়ে আসছে, এগুলো বানানো কষ্ট আছে। তো এইগুলা আমরা আজকে দুপুরবেলা এটা খাবো। আয়াদাহিল যা মানে খাবারের তো অভাব নাই, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। আমি এখন একটু ডালটা গরম দিচ্ছি, ডাল আর গিলা কলিজা যা ছিল, আর মাংস গরম করে অলরেডি আমি হচ্ছে কন্টেনারে বেড়ে রেখে আসছি।
লম্বা চুল আজকে শর্ট হয়ে যাবে, অনেক দিন বেশি লম্বা রাখছে, মাথাটা অনেক বড়, তার ফেসই দেখা যাচ্ছিল না। আজকে তার লম্বা চুল ছোট হয়ে যাবে। তবে স্মার্ট একটা কাট দিতে হবে, because আহিলের পাসপোর্টের জন্য নতুন ছবি তুলবো আমরা, এখনই ছবি তুলবো। After the hair cut we gonna take a picture for passport. ইয়ে কিরে, you happy with that?
Yeah. No.
You want long hair like me ভাই?
Yeah.
When you are fifteen and sixteen or years old তখন, okay? How old are you now?
Ten.
Okay. ten years old should have a smart haircut.
Of course.
Yeah. So when you are older, you can choose your own better. You understand?
Yeah.
So you happy now?
Yeah.
For passport, you should look smarter. You understand that?
Yeah.
Okay, good boy. ছোট হয়ে আসছে, ওর মাথা অনেক বড় হয়ে গেছিল চুলের কারণে। Now, yeah, you look smarter already.
I don't.
I'm sure this guy knows how to look, make you look even better, smarter.
Yeah. He's already handsome.
Yeah.
I'm trying to make him more handsome.
Got done. Ahil, look at me. এদিকে তাকাও। You look lot smarter. Wow, mashallah.
Without the line, I would have looked smart.
Huh?
Without the without the line, I would I would have looked smart with the line I do.
No, no, that's good enough. Great.
আমাদের দুপুরবেলা এখন আমরা গার্ডেনে বসেই মজার কোরবানি মাংস দিয়ে ভাত খাবো।
Wait, so mum, half of it.
হ্যাঁ, আহিলের চুল কাটা হয়েছে। হ্যালো স্মার্ট বয়, এখানে বসো, তুমি এটাতে বসো বাবা। এখানে না, এখানে না, এখানে রাখো, টেবিলে রাখো,
মাথার দিকে তাকাও।
Oh, I want to play it.
এখানে বসো, এটাতে sit, sit down.
Yeah, but are you supposed to feed me?
সেই চিন্তা তো তোমার না, সেই চিন্তা আমার। তোমাকে কিভাবে খাওয়াবো সেই চিন্তা আমার কি না? Yes or no?
Hmm?
তোমাকে কিভাবে খাওয়াবো সেই চিন্তা কি মার না তোমার? ওয়াও আহিল, তোর চেহারা ছবি তো এখন ফুটছে দেখি।
Oh.
মাশাআল্লাহ, একটা স্মার্ট হেয়ার কাট।
কিন্তু কি হয়েছে আহিল জানিস, তোর বডি বড় মাথা ছোট লাগতেছে। Ahil look at me, but সুন্দর লাগছে। বিসমিল্লাহ। আহিল কালকে না, আহিল খেয়েছো কালকে?
খেয়েছো পিঠা না ওই ইয়ে দিয়ে খেয়ে পরোটা দিয়ে?
না না, পরোটা, পরোটা দিয়ে। হুম হুম, এটাই।
হ্যাঁ।
তো এখন আমি আহিলকে বসে বসে, এই ওরে আল্লাহ, বাতাসে উড়ে যাক, ওটার দরকার নাই।
হুম হুম
আহিল নাও তো, তুমি কি পেঁয়াজ দিব তোমাকে? একটু
Hmm?
তুমি কি পেঁয়াজ খাও?
পেঁয়াজ দিব?
না না, সে পেঁয়াজ পছন্দ কর।
Yeah.
তার খুবই পছন্দ,
হ্যাঁ
Yeah, with
তার খুবই পছন্দ।
আহিল দেখি তুমি এদিকে তাকাও তো, তোমার তো হেয়ার কাটে তোমাকে পুরো স্মার্টার বানায় ফেলছে।
নাও তো। হুম,
মাশাআল্লাহ।
Bismillah.
আয়াদ লুক লাইক এ, পরে বলবো আমি, ওকে?
I know. কি আহিল বলো তো? লুক।
Hmm?
হ্যাঁ আয়াদ,
হুম,
Hmm?
হ্যাঁ,
No, I was gonna say homeless.
হ্যাঁ হ্যাঁ,
yeah, you look like a homeless. এই দেখো আমাদের homeless boy.
I'll take that.
Yeah, homeless boy.
Mm.
You having কলিজা এন্ড আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আহিলকে খাও, নিজেও খাও, আমি এবার মাংস নিব একটু।
দেখি আহিল, looks good.
Thank you.
দেখি হেয়ারটা একটু এরকম করে দাও, পুরোটা যাবে এইভাবে। দেখি। হুম, নাইস। হ্যালো মেসি, তোমাকে এখন তো রোনাল্ডো রোনাল্ডো লাগে।
I know I am.
ই ও মেসি, তোমাকে মেসির মতন লাগছে।
স্টপ. এটা কি?
আল্লাহ জানে চিতই পিঠা কি হবে, আমি তো জীবনে মনে হয় দুই তিনবার বানাইছিলাম। বিসমিল্লাহ, কোকিলা একবার দেই। হ্যাঁ বিসমিল্লাহ।
দেব একটা বিসমিল্লাহ।
আল্লাহ, কাইত না কাইতে গেল, বুঝলাম না কি মনে হয় কোকিলাপা।
লাগে তো টানি গেছে লগা লগে।
আমি তো লাগে ভয়ে ভয়ে দিচ্ছি, হয় কি হয় না এটার জন্য।
তখন বাদে খেলা দিব এখন বেশি থাকলে গেছি।
আল্লাহ আল্লাহ,
হুম
একটুখানি দিলে
আ- আগুন বেশি নাকি?
না
হ্যাঁ
আগুন বেশি থাকবে। তাহলে আমি ঢাকনা নিয়ে আসি, ঢাকনাটা কোন জায়গায়?
দ্বিগুণ কেন পেটে বাবা
মা অনেক ছিল ওইটা দেওয়ার সময়।
হুম
আপনি কি এখনো করেন?
হ্যাঁ, আছি তো আমি, আমি আছি।
আপনি এখনো আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আছি।
আমার ইন্টারন্যাশনাল আমার ইন্টারন্যাশনাল চিতই পিঠা। হ্যাঁ
আগে লবণ ছিটাই দেখবো, এমনি লবণ দিয়ে পানি না, শুধু লবণ এমনি দিয়ে দেবো, তারপর
ওকে আপা।
চা নিয়ে যে এবলা
পিছন দিয়ে লবণ
উফ, আবার কষ্ট দিচ্ছে না তো জানা আসতেছি না।
না, বহুত সুন্দর হয়েছে। কি কি সুন্দর, ওয়াও।
খারাপ না, খারাপ না, ঘ্রাণ তো ভালো, ঘ্রাণ শুকছি।
এ
আমি কই খাইলি রে আল্লাহ।
ও ডিসগাস্টিং।
ঠাই শুধু খাই দিব, আল্লাহ জানে কি হবে না হবে। লাগে দিতেও তো হাত কাঁপে। আর একটু এগুলো একটু বড় বড় দেবে, জানে তিন চারটে খালি মানুষের স্বাদ মিটে যায়, পুচকে পুচকে দিয়ে রেখে দিতে। দেখ না কিছু একটা হবে।
না
হুম, আমরা আমরা চিতই পিঠাতে ফেল, এখন চিত্রুটিতে যাব।
তাই আবার
এটাতে ফেল হইলে ঢোসা, ঢোসা না হইলে ঘোষা মেরে চলে, ঢোসা না হইলে ঘোষা মেরে চলে যাব।
এটার মধ্যে করতে হবে দিশা দিশা এটা কি ভাতই করে দিছিল ব্লেন্ড করে?
আমি ময়দা দিছি, কারণ আগের বার ময়দা দিয়ে করছি, সুন্দর হয়েছে।
না, ভাত দিয়ে আমি একবার করছিলাম, একবারই বানাইছিলাম, ফুল ছিল।
বাট এটা হচ্ছে মেন কথা, শ্বাস নতুন তো এই জন্য।
ওইটা এটা করতে করতে হবে।
আস্তে আস্তে এটা জোর আনবে।
হুম হুম
হুম হুম হুম হুম।
হবে হবে আপা।
আমি করছিলাম কি, চালের গুঁড়ো ভিজে রেখে দিয়েছিলাম আগের দিন, রেখে পরের দিন ভাত আছে, ভাত উঠে দিয়েছিলাম, পুরা একদম গ্রেভি টাইপের হয়েছিল। ওই যে ওইটা।
হুম হুম পিঠে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম কোকিলা পাড়ে, রুকসানা ভাবিরে, নুপুরাপুরে, কিন্তু পিঠা যা হয়েছে আর কি, মাশাল্লাহ মাশাল্লাহ, বাল্লে বাল্লে। চিটরুটি পোড়া হয়েছে একদম কড়কড়া ঝরঝরা, ফ্যান্টাস্টিক। এখানে কোকিলাপার সই পিঠা। আমি এখন কি করব, সব কিছু মানে রান্নাঘরটা দেখলে মাথা আমার ঘুরতেছে। এখন সব কিছু আমি হচ্ছে ছোট ছোট পাতিলে নিয়ে নিচ্ছি। কলিজা যেটা একটুখানি কি আছে সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি, গরম করে ফেলবো। আর এই পাতিলটাতেই আমি মিট, আলহামদুলিল্লাহ কালকে আমি প্রায় বিশ কেজি মতন মাংস রান্না করছি। সব খাওয়া দাওয়া শেষ, সবাইকে যাদের যাদের দেওয়ার দরকার ছিল রান্না মাংস তাদেরকে দেওয়া শেষ, এইটুকু আছে। তো পুরোটা এখন আমি ওই পাতিলে ঢেলে ফেলবো যেন আমার গরম করতে সুবিধা হয়। আর এই পাতিলটা হচ্ছে রুকসানা ভাবির। হ্যাঁ, আমার এত বড় পাতিল নাই, রুকসানা ভাবি রেস্টুরেন্টের পাতিল একটা ছিল, সেইখান থেকেই এই পাতিলটা নিয়ে আসছে। এটা লিড ভাবি তাড়াতাড়ি খুঁজে পাচ্ছিল না, এই জন্য এটা লিড আমরা এই এই সেই সেইভাবে হচ্ছে দিয়েছি। এটার পাতিল ইনশাল্লাহ নেক্সট টাইম লিড না পাওয়া গেলে একটা ব্যবস্থা, অন্য ব্যবস্থা করব। আমাদের মিট বেড়ে কালকে কিন্তু বিশ কেজি মতন রান্না করছি, এটুকু আছে এখানে গিলা কলেজা ওইটা, বাট ডালটা মজা হয়েছে।
বাট তলে নেই।
মাংস খেয়ে সবাই ট্যাপ ট্যাপ। আর এখানে এখন আপনাদের Ibrahim ভাই আম দুধ দিয়ে ভাত খাবে, মানে মাংস খেয়ে একদিন খেয়েই ফেড আপ। হ্যাঁ,
হুম, আমি কিন্তু কালকে আমার ভেজিটেবল চাই, আমি মাংস আর খাবো না। I want my vegetable. কালকে বেশ
ও বাবা, I want my vegetable.
ইয়ে নাই, আমি I hate মাংস টাংস এখন হেট করি না, মাঝে মধ্যে খালি ঠিক আছে, বাট দুই তিন দিন একটা মাংস খাওয়া I'm not with you.
You cut your vegetable, I cook for you, no problem sir.
No, I do not cut, you do whatever.
No, দেন ভুল যাও, নাহলে ভুল যাও সিম সিম।
আমার কালকে গেম আছে, আমি কালকে খেলতে যাব। আচ্ছা, মধু কি
আচ্ছা, এই চালের গুঁড়াটুকুতে এখন কি করা যায়? চালের গুঁড়াটা না একটু কেমন যেন এই একটু গুঁড়া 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 সুজি সুজি
সুজি বানানো? লেখা সুজি বানাও।
না, এটা নুপুর আপু বলছে ভিজায় রেখে দিতে, কালকে এসে নাকি এটার সাথে কি এক্সপেরিমেন্ট করবে। তো আমি এইভাবেই রাখি। চারিদিকে আবারও মানে করোনা নাকি বেড়ে গেছে, Bangladesh থেকে শুরু করে মানে সমস্ত জায়গায়, ইভেন আমাদের ইউকেতেও এখন নাকি অনেক বেশি হচ্ছে ভাইরাসটা ছড়াচ্ছে। তা আবারও সবাইকে বলতেছি একটু সতর্ক থাকতে। আমি অলরেডি চিন্তা করছি, কারণ প্রথম যখন করোনা এই পৃথিবীতে আসে আর কি, প্রথম চান্সেই আমার আমার মনে আছে ষোলো তারিখে লকডাউন হয়, আমি একুশ তারিখে করোনাতে পড়ি। তো সবার আগে আমারই ধরে, এই জন্য ভাবতেছি আগে থেকে একটু সতর্ক থাকবো, হইলে মানে সব কিছু, বাট বাকিটা তো আল্লাহর ইচ্ছা। এই জন্য চিন্তা করতেছি এখন থেকে একটু মাস্ক পরে ঘুরবো বা যা যা করণীয় করবো। আপনারাও সাবধানে থাকবেন, হেলাফেলা করবেন না, যেহেতু এখন আবার বেড়ে গেছে। ওই দিন আমি বেনজিরকেও বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ করে ভালোই ভালোই তুবা তাবিদকে নিয়ে আসতে পারলেই হইলো। এই মুহূর্তে আর বেশি বাইরে টাইরে না নেওয়া বা যে কারোর সাথে মেলামেশা, কারণ বলা যায় না, ছোট মানুষ ওরা। যাই হোক, কয়েকদিন আসছে আর মাত্র আসবে। কত লং টাইম, আমার কাছে মনে হচ্ছে যে দুই তিন বছর থাকতেছে Bangladesh এ। আমার আর জীবনে কখনো এরকম সুযোগ হবে কিনা আমি জানি না। একটা সময় ছিল তখন যে এরকম থাকতে পারতাম, কিন্তু তখন যাওয়া হয়নি। আর এখন তো দেখা গেল যাওয়া সম্ভব হয় না। এই আর কি, যাই হোক না কেন, আপনারা যারা আমার চিতই পিঠা বানানো দেখছেন, আপনারা আমাকে বলবেন যে কোথায় ভুল হয়েছে। প্রথমত আমার কাছে লাগছে গুঁড়াটা ভালো না, কারণ আমি গুঁড়াটা যখন গোলাইছি তখনই গুঁড়া তো সাদা হয়, এটা একটু কেমন লালচে লালচে ছিল, একটু ব্রাউনি ব্রাউনি আর একটু সুজির মতন গুঁড়া গুঁড়া। এটা আমার কাছে মনে হয়েছে যে গুঁড়াটা ভালো না, কারণ আমি আগেও ঠিক সেম প্রসেসিং মানে প্রসেস করে আমি হচ্ছে চিতই পিঠা বানাইছি, যেটা মানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতে আলহামদুলিল্লাহ মজা হয়েছিল, কিন্তু আজকেরটা একদমই হইলো না। আর আরও একটা কারণ আছে, আমার পিঠার সাজটা কিন্তু একদমই নতুন, মানে এইটাতে আমি আগে কখনোই পিঠা বানাইনি, এটা দেশ থেকে আনার পরে আজকেই প্রথম ব্যবহার করা হয়েছে, এটা গেল। তো আপনারা একটু বলবেন যে আমার কোথায় ভুল হয়েছে বা আমি কিভাবে পিঠাটা বানাইলে পারফেক্ট একটা গোলা হবে এবং এটা দিয়ে আমি সুন্দর মতন চিতই পিঠা বানাবো, কারণ এইটা পারফেক্ট পর্যন্ত পারফেক্ট মতন না বানানো পর্যন্ত আমার আসলে ভালোই লাগবে না। তো সবাই থাকেন আজকের মতন, আলহামদুলিল্লাহ দিনগুলো তো ভালো যাচ্ছে। এখন শুধু ওয়েট করতেছি যে দিনটা আরও একটু সামার সামার আসবে, এখনো পুরোপুরি সামার আসেনি, তখন বেশ কিছু ফ্রেন্ডরা আর কি প্ল্যান করছে, সেইগুলা যদি সামারে সাকসেস হয় তো ভিডিওতে তো দেখতে পারবেন। তো আজকে এটা কথা হচ্ছিল, রুকসানা ভাবে আসছিল, কোকিলাপা আসছিল, সবার সাথে এই আর কি। তো থাকেন আজকে সবাই আজকের মতন ভালো, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে বেঁচে থাকলে, ভালো থাকলে, সুস্থ থাকলে। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।